South B D News twenty four.
পটুয়াখালীর দশমিনায় শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর সকাল দশটায় বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে ইউএসএআইডি এর অর্থায়নে ও আন্তর্জাতিক সার উন্নয়ন কেন্দ্র আইএফডিসি এর আয়োজনে পটুয়াখালীর দশমিনা উপজেলার গছানী গ্রামে শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। এ সময় ব্রি ধান তেইশ স্বর্ণ মুসুরি জাতের ধান কাটা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ কর্মকর্তা Mohammad Khairul Islam Mallick. Climate smart agriculture activity C S A এর ফিল্ড কোঅর্ডিনেটর মোহাম্মদ হাবিবুর রহমানের সঞ্চালনায় ও কাজী নিজাম হোসেন এর সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জাফর আহমেদ, উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ রবি ফয়সাল ও মোহাম্মদ সবুজ। এছাড়াও বক্তব্য রাখেন কৃষক সেলিম পেদা ও মোসাম্মদ নাসিমা বেগম। এ সময় শস্য কর্তন ও মাঠ দিবস অনুষ্ঠানে অর্ধ শতাধিক কৃষক, কৃষাণী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় পঞ্চাশ পার্সেন্ট কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।